জানেন তো, মোহ আর মায়া সম্পূর্ণ আলাদা। একবার যদি মোহ কেটে যায়, মানুষ মানুষকে খুব খারাপভাবে ঘৃণা করে, কিন্তু মায়া মায়া সুন্দর। দিনে দিনে এর প্রেমের গভীরতা বাড়ে, কারণ মায়ায় থাকে সততা আর স্বচ্ছতা, কিন্তু মোহ থাকে পুরাটাই মিথ্যের জালে ঘেরা। আমি তো আমার নিজের মায়ায় পড়ে গেছি, আমি তো আমার প্রেমেই পড়ি বারবার, তাই তো সবসময় নিজেকে ভালো রাখার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। গতকালকের একটা ভিডিও শেয়ার করছি। যদিও খুব একটা নাস্তা করা হয় না সকালে, মাঝে মাঝে আমরা তিনজন বসে নাস্তা করি। সবার বাচ্চাদের স্কুলে দিয়ে এসে আমরা নাস্তা করি, তারপর আবার একটা ফ্রেন্ডের বাসায় চলে আসি। আজকে আর আমার নাস্তা করে বাসায় যাওয়া হয়নি সকালবেলা। তারপর সকাল সকাল 1 ঘন্টা আড্ডা মেরে দেন বাসায় যাই। আর তাফিফের যখন ছুটি হয় তখন আবার চলে যাই তাফিফকে নিয়ে আসার জন্য। বাসায় যেয়ে একটানা একটা ঘুম দিয়েছিলাম। যদিও ভাত রান্না করেছি, তারপরে মনে হলো তরকারি রান্না করতে আমার অনেকটা সময় লেগে যাবে, এর জন্য তাফিফকে নিয়ে চলে আসি খাবার কেনার জন্য। কারণ আমি কোনোভাবেই চাই না আমি রান্না করব, আমার ছেলেটা অপেক্ষা করবে। এছাড়াও আমি 1 ঘন্টা ঘুমিয়ে তারপর উঠে বাসার অনেক কাজ করেছি, যেই কারণে রান্নাটা করতে পারিনি ঠিক মতো। যাই হোক, খাবারটা পার্সেল নিয়ে যাব। আর আমাদের খাবার পার্সেল করা শেষ, আমরা এখন বাসায় চলে যাব। গত 2 দিন ধরে বাসার পানিতে একটু সমস্যা মনে হচ্ছে আমার, মানে পানিটা একদমই ক্লিয়ার না, একটু ঘোলাটে টাইপের, যেই কারণে বাসার পানি দিয়ে কোনো কাজই এখন আর করতে ইচ্ছে করছে না। যাওয়ার আগে খাবার পানি কিনে নিয়ে যেতে হবে আমার বাসায়। প্রতিবারই অল্প অল্প করে কেনা হচ্ছে, কারণ আমার মনে হচ্ছে যে কোনো সময় পানিটা হয়তো ক্লিয়ার হয়ে যাবে। তাফিফকে স্কুলে দিয়ে ফ্রেন্ডের বাসায় আড্ডা মেরে তারপর বাসায় এসে কিন্তু আমি বাসার সব কাজ করে নিয়েছিলাম, আবার এসে ঘুমিয়েও ছিলাম, যেই কারণে এখন তেমন আর কোনো কাজ নেই, কারণ মোটামুটি সবকিছু ক্লিয়ার করে রেখেছি, শুধুমাত্র রান্নাঘরের কাজগুলো বাকি রয়ে গেছে। আজকে কোনো কাজের ভিডিও শুট নেওয়া হয়নি, কারণ আমি যদি কাজের সময় ক্যামেরা অন করি তাহলে সেই কাজ করতে করতে আমার পুরোপুরি বিকেল হয়ে যায়। যদিও আজকে ফুলের টব বারান্দায় নিতে যেয়ে আমার হাত থেকে পড়ে পুরো ঘর মাটিতে ভরে গিয়েছিল, তখন নতুন একটা ফুলের টবে আমি আবার গাছটা ট্রান্সফার করেছি। এটা সুন্দর কিউট একটা ফুলের টব ভেঙে ফেলেছি, যেই কারণে মনটা কিছুটা সময় খারাপ ছিল আমার। প্রায় 10-12 রকমের ইনডোর প্লান্ট ছিল আমার কাছে, এখন মনে হয় 2-4 রকমেরও নেই। এটা দেখে আজকে অনেক খারাপ লাগছিল। সব কাজ করলেও বারান্দা ঝাড়ুও দেওয়া হয়নি, মোছাও হয়নি, তো আজকে আর বারান্দায় পাড়াই দিব না এই কারণে। আমি বৃষ্টির পানি পড়ে একটু পরপর বারান্দাগুলো নষ্ট হচ্ছে, তাই মনে হলো যেইভাবে আছে ওইভাবেই থাক। আমার টিউলিপগুলো একটা নষ্ট হয়ে গেছে, তো আবার দোকানে গেলে দুই একটা টিউলিপ আবার নিয়ে আসতে হবে, দুই একটা কালারের ডিফারেন্ট যদি থাকে ওদের কাছে। সব কাজ শেষ করলেও কিন্তু বলেছি রান্নাঘরে কাজ শেষ করিনি, ওই যে ওইখানে হাঁড়ি পাতিলগুলো জমানো ছিল। এইদিকে অনেক বেশি ক্ষুধা পেয়ে গেছে, মানে যেই দিন আমি সকালবেলা খাই ওই দিন আমার একদম একটু পরপরই ক্ষুধা লাগে, আর যেদিন আমি খাওয়া দাওয়া করি না সেই দিন আমি একটানা অনেকটা সময় না খেয়ে থাকতে পারি, কোনো প্রবলেম হয় না। সকালবেলা হোটেলে বসে নাস্তা করি, তারপর আবার ফ্রেন্ডের বাসায় যেয়ে ওইখানেও নাস্তা করি, এরপর আমার ক্ষুধা লেগেই যাচ্ছে। এখানে আমি আর তাফিফ আমাদের জন্য খাবার রেডি করে নিচ্ছিলাম। খাবার তো রেডি ছিল, শুধুমাত্র প্লেটে বেড়ে নিচ্ছিলাম খাবারগুলো। এরই মধ্যে দেখি বাহিরে প্রচুর পরিমাণ বৃষ্টি পড়তেছে, তো মনে হচ্ছিল যেই পরিমাণ বৃষ্টি নামছে খিচুড়ি কিনে নিয়ে আসলেই পারতাম। তবে আমি যখন বাহিরে খাবার কিনতে যাচ্ছিলাম তখন বাহিরে বৃষ্টিও ছিল না, আর আমার একদম খিচুড়ি কথা মাথায় আসেনি। সন্ধ্যা হয়ে গেছে, তাফিফ মিসের বাসায় পড়তে যাবে, আমি ওকে মিসের বাসায় দিয়ে আমি একটা বুথে চলে আসি। মাঝে মাঝে থাকে না কিছুদিন যেই দিনটা একদম নিজের মতো করে বাহিরে ঘুরবো, যা মন চায় তাই কিনবো। সন্ধ্যার পর ব্যাপারটা আমার কাছে এমন হয়ে গিয়েছিল যেই কারণে আমি আমার আজকে যা খুশি তাই করব। প্রথমেই পার্লারে চলে আসি, আর এখানে আমার টুকটাক একটু কাজ ছিল, যেই কাজটা আমি শেষ করে নিই। তারপর পার্লারে ওনার আপুর মেয়ে মিথিলা, আর মিথিলার সাথে এখানে একটু সেলফি ক্যামেরায় ভিডিও নিচ্ছিলাম। পার্লার ছাড়াও মিথিলাদের ড্রেসের শপ আছে, আমি ওইখান থেকে একটা ড্রেসও কিনি, কিন্তু এটা এখন দেখাবো না। তারপর চলে আসি বেডশিট দেখার জন্য, আর এসে আমার এই হোয়াইট কালারটা আর এর উপরে স্কাই কালারটা পছন্দ হয়ে যায়। অনলাইন থেকে না কিনে আমার এইভাবে গজ কাপড় কিনে বানিয়ে নিতে আমি সবচেয়ে বেশি পছন্দ করি। তারপর বেস্ট বাইতে চলে আসি, আর এখানে আসার পর আমি একটা বাস্কেট খুঁজছিলাম কাপড় রাখার, তো আমি এটাকে পেয়ে এখান থেকে এটাও নিয়ে যাই। তবে এই কালারটা নিইনি, এই কালারটা একটু ছোট ছিল, আর উপরে যে এগুলো নামিয়েছে এগুলো দেখলাম সাইজেও বড় আর কালারগুলো অনেক সুন্দর। দুইটা কালার ছিল, ওইটার মধ্যে আমি পিঙ্ক কালারটাই নেই। আরও কিছু কাজ ছিল কিন্তু হাতে সময় ছিল না। বেস্ট বাইতে আসার পর যেই দিকে তাকাই সেই দিকেই কিছু না কিছু পছন্দ হয়ে যায়, আর মনে হয় সবকিছু নিয়ে ফেলি। হঠাৎ মনে হলো পকেটে টাকা আছে, এইখানে থাকা আমার একদমই উচিত হবে না, কারণ যেইটা দেখবো সেটাই নিতে ইচ্ছে করবে আমার। যাই হোক, এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, কিন্তু এগুলো আপাতত কিছুই নিব না। আর্টিফিশিয়াল এই গাছগুলো অনেক সুন্দর ছিল, আর আমার এই ছোট ছোট গাছগুলো কিন্তু অনেক বেশি ভালোও লাগে। আমি বাসার অনেক জায়গায় রাখি এগুলা, তবে আজকে একটাও কেনা হয়নি। যাই হোক, কেনাকাটা শেষ করে তারপরে চলে যাচ্ছি আমি তাফিফকে নিয়ে আসার জন্য। তাফিফকে মিসের বাসায় দিয়ে একা একা প্রায় 2 ঘন্টার মতো ঘুরেছি আমি আর শপিং করেছি। নিজেকে ভালো রাখার জন্য এইটুকু আমার করতেই হয়। এখন চলে যাব তাফিফকে নিয়ে আসতে, তারপর বাসায় চলে যাব। আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।